লোয়া মিডা মনের ব্রিজের উপরে গিয়া ইচ্ছা মতো মাল খায়া ডালুয়া ফিরে তাহি।
আসল বেলা পুলিশ আয়া দইরা লইয়া যাইব গা, তা নাই, গিয়া ফুটকির ফাঁসার মধ্যে গিয়া 10টা বাড়ি দিব। কি সুন্দর বুদ্ধিটা দিছ গো।
যাই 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 রে, ঈদের লাই কিল্লা খবরটা দিছে।
যাই গিয়া দিই গিয়া তুফানের মতন যেন কথা দিছে।
বড় ভাই যে কে কইছে ইমার্জেন্সি জরুরি দেখা করার লাগে, যাই দিয়ে গেছে কের জন্য।
এটি ঘুরতে যাইব ঈদে, এখনো কোনো কুইজ খবর নাই। কোন সময় এটি খবর দিছি? হ্যাঁ, এটি তো আমার কোনো ইয়াতে নাই, বুঝে পাইতাছি না।
অত তুফানের মতন খবর দিয়ে ডাকছেন কেরে?
আচ্ছা, তোরা সবাই রে ডাকছি কেরে জানস?
না না, আমি তো জানি না কি আরে আনার নানির কি নতুন করে বিয়ে হইব না কেন?
দূর যা, নানির বে হইব কিভাবে? নানি তো 20 বছর আগেই মরে গেছে। ওহন তো পারলে গুদারাঘাট পার হইব কিভাবে হে অপেক্ষায় আছে। আচ্ছা, ঈদ আইছে, ফোন এখন যে কোন হানো যাওন লাগবো, এখন তোরা কই যাইবি ক?
আরে বেটা, এটা কোনো বিষয় হলো না। একটা কাম হর, একটা পিকআপ ভাড়া হইরে পিকআপের উপরে বক্স ফিটিং কইরা সারাদিন ঘুরতে তাই আর নাচতে তাই গিয়ে লঙ্গি ডান্স লঙ্গি ডান্স কইরা ঘুরতে তাই আমগা।
তুই যে সাইতলার বেকল, তুই এটাকে তো হাত হামাচ্ছ, তুই এটা আবার প্রমাণ করছ। ঈদের দিন তুই ফ্যান শার্ট পরে তুই ঘোরাঘুরি করবে, বুঝছত নি? আর তুই আরে কইতাছিস লুঙ্গি হরি আর লুঙ্গি ড্যান্স করতাম। এই বেকলের ঘরে বেকল, ঈদের দিন গাই ভারতের গান গাইতাম নি, লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স এগিয়ে তো ভারতের গান।
এই তাম তাম, আমার সিদ্ধান্ত কালকে ঘুম থেকে উইটা আমরা রাঙামাটি যাইমগা, কি মজা না হইব রে। আর পাহাড়ের ঝর্ণার পানি দিয়া গোসল করাম, আর ওই পাহাড়ের থেকে ওই পাহাড়ে যাইয়াম। আমার ভাবতে ভাবতে এখন মুতে ধরে ফেলতেছে।
রাঙ্গামাটি তোরা যাইলে আমি যাইতাম না, কারণ যে সময় রাস্তাঘাটে চিন্তা চুরি ডাকাতি শুরু করে, জায়গাটা অনেক দূরা, আর গাড়ি মানুষের সাথে ধাক্কা লাগলে মানুষের ধাক্কায় গাড়ি উল্টে যাইব।
দেখ দেখ, আষাঢ় মাসের পুতে কইল, আরে মফিজের করে মফিজ, তুই যে কইলি মানুষের সঙ্গে গাড়ি ধাক্কা লাগলে গাড়ি উল্টে যাইবো, আরে মফিজ গাড়ি উল্টে যাইতো না, গাড়ির সাথে মানুষের ধাক্কা লাগলে মানুষ মাটির সাথে ফিনিশ হয়ে যাইবো। আর তুই কথা কর মধ্যে বাওয়ারটা ডুহাইয়া দিলি, এটা কইলে আমরা কোনো হানো ঘুরতে যাইতাম না। এগুলা তুই কই যাইবি ক?
আমার কোনানে যাওয়ার ডিসিশন করতেছে না, লোন একটা কাম করি, মিঠামইনের ব্রিজের উপর যায় মাল খাই সারা রাত উল্টে হুতি তাই।
হ হ হ গোলাপ, তুই অনেকক্ষণ পরে সুন্দর একটা বুদ্ধি কইছস। লোয়া মিডা মনের ব্রিজের উপরে গিয়া ইচ্ছা মতো মাল খায়া ডালুয়া ফিরে তাহি, এটা আমার কাছে ভালো ডিসিশন হইব কে।
আহা, কি সুন্দর বুদ্ধি গো তুমি দুইজনে। মিডামন ব্রিজের উপরে সারা রাত মালকায়া ফুটতে তাহাম, আর সকাল বেলা পুলিশ আয়া দইরা লইয়া যাইব গা, তা নাই, গিয়া ফুটকির ফাঁসার মধ্যে গিয়া 10টা বাড়ি দিব। কি সুন্দর বুদ্ধিটা দিছ গো।
কে রে পুলিশ ফুটকির পিছে বাড়িয়ে দিত?
আহা গো, জানে কইতাছ যেমন পুলিশ তোমার দুলাভাই লাগে, আদর কইরা তোমার দুধ কালা খাওয়াইব।
তোরা যদি এরকম প্ল্যান করস তাহলে তোদের সাথে ঈদের মধ্যে আর আমি কোনোদিন ঘুরতে যাইতাম না।
তাম সাতার মাতাডি তোরা যে ডিসিশন নিতাছস এই সিদ্ধান্ত কোনো আনো যাইতাম না। ওহান কথা হইলো ওহান তাইকে কুরবানি ঈদ পর্যন্ত ভালো কিছু সিদ্ধান্ত নিতেই তাহাম। পরে কুরবানি ঈদ আইলে সোয়াল সোয়াল ঘুম থেকে উঠতে নামাজটা ফইরে গরুটা কুরবানি দে, কুরবানির মাংসটা সুন্দর করে সকলের মাঝে বিতরণ করার পরে বাড়ির যে গুস্তটা ঘরের ভিতরে নানবো, তারপর ঘরে গরম গরম মাংসটা খাইয়ে সবাই মিললে ঘুরতে যাই আমগা।
এই তো এটাই ফাইনাল, এটা খুব একটা সুন্দর একটা সিদ্ধান্ত। ল ইয়ানে যাই গিয়া ওরে বড়াই দো যাই মনে খুব ভালো হয়েছে, আমাদের সকলের যাওয়ার সিদ্ধান্ত পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লন এখন যাই গে।
হ্যাঁ ঠিক আছে, লন যাই গিয়া।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।